কিসের
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন।
বাক্সের মধ্যে
এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর দুই পাশে পার করে দেখাবো। আর সবার আগে বলে রাখি, ঠিক আছে, এই ভিডিও থেকে যারাই কাপড় নেবেন সর্বনিম্ন 10 গজ কাপড় নিতে হবে, ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
10 গজ কাপড় নিতে হবে, ফুল ক্যাশ অন ডেলিভারি। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে, 24টা বাংলাদেশের 24টা, সরি, 24টা বলতেছি, 64টা জেলায় হোম ডেলিভারি।
64টা জেলায় Home delivery.
ঘরে বসে থেকে কাপড় নিতে পারবেন।
ঘরে বসে কাপড় অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলোর গজ থাকবে কত করে?
মাত্র 60 টাকা গজ আপু, এই ভিডিও থেকে যেটাই নেবে মাত্র 60 টাকা গজ থাকবে আজকে।
আমরা তো ভিডিওতে বলেই দিয়েছি
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একদম নতুন নতুন কালেকশন।
একদমই ইউনিক কালেকশন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন,
কেউ
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন
ভিডিওটা স্কিপ করে দেখবেন, ঠিক আছে, পুরো ভিডিওটাই দেখবেন। আজকে কিন্তু অনেক কালেকশন দেখাবো আমরা এই ভিডিওতে, সবই থাকবে 60 টাকা গজ। এই দেখুন কত সুন্দর সুন্দর কাজ করা।
অনেক সুন্দর, দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর, অনেক সুন্দর। যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি। মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। এগুলো বহর কিন্তু 2.5 হাত। শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, সারারা গারারা যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা শুধু অর্ডার করবেন। এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর
এই একটা আছে অনেক ভাইরাল একটা নেট গজ কাপড়,
কালার। এটাও 60, এটাও 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এটা খুব
যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই কাপড়ের চাহিদা কিন্তু অনেক, এটা দেখা সম্ভব না।
ছুটি খাবার একটা খুবই সুন্দর দেখেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এটা এখানে একটু দেখে দেন আপু, এগুলো কিন্তু 60 টাকা করে।
এগুলো 60, এগুলো সবই 60 টাকা। হ্যাঁ, খুবই সুন্দর।
আপু নাই।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।